তাহলে আপনি যখন শপথ নিয়েছেন আপনি কেন প্রেসিডেন্টের কাছে শপথ নিলেন অনেক ছাত্র নেতা তৈরি হতো তাহলে কারা তৈরি হতে দেয়নি সেই জায়গাতে আওয়ামী লীগ বিএনপি দুটো দলই একমত ছিল কেউ ইলেকশন দেয়নি আমাদের এই বিভাজনের ফলে আবার আওয়ামী লীগের হবে এখন কিন্তু বিভিন্ন ইস্যুতে দ্বিমত হয়ে এখন কিন্তু একটা ডিসটেন্স তৈরি হচ্ছে যেভাবে ভাবে নির্বাচন নিয়ে তৈরি হচ্ছে সরকারের মেয়াদ নিয়ে তৈরি হচ্ছে আগে যারা মাফিয়া ছিল অনেকে এখন তলে তলে

কারো কাছ থেকে রাষ্ট্র সংস্কারের নতুন প্রস্তাবনা পাওয়া যায়নি আমরা বিয়াল্লিশটি রাজনৈতিক দল যারা এই প্রতিবাদের বিরুদ্ধে মৌলিক কিছু বিষয়ে ঐক্যমত পোষণ করে আমরা যুগপাত আন্দোলন করেছিলাম তারা একটা একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছিলাম সেখানেও যেহেতু একত্রিশ দল কাজেই অনেকের বিভিন্ন ধরনের মতামতের ভিত্তিতে অনেকের সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়েছে এবং কিছুটা একটা সংস্কার প্রস্তাবনা আমরা দিয়েছিলাম সেখানে বিচার বিভাগ দিয়ে কয়েকটি সেগমেন্ট আছে কিন্তু এখনকার একটা ভিন্ন পরিস্থিতি আসলে আমরা যারা ধরেন সেই সময় রাজনৈতিক এই সরকারের পতন ঘটানোর জন্য একটা যুগপাত আন্দোলন শুরু করেছিলাম তারা কিন্তু পারি তার আগে যারা জয়েন্টলি চেষ্টা করেছে সিঙ্গেলি চেষ্টা করেছে কেউ পারে নাই তো দেড় দশকে সবার এই বিভিন্ন প্রচেষ্টা এবং সর্বশেষ ছাত্রদের আন্দোলন সব এক জায়গায় এসে এই বিপ্লব এবং গণভ্যুত্থান সফল করেছে যার ফলে আমরা এখন আমাদের প্রত্যেকের চিন্তার আলোকে এখন আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যার যার চিন্তার জায়গা থেকে কথা বলছি তো আজকের এখানে বিষয়টা ছিল আপনাদের বিচার বিভাগ নিয়ে এখানে বিজ্ঞ আইনজীবীরা এবং সাবেক বিচারপতি আছেন তারা বলবেন আমরা ইতিমধ্যে নিজেদের অবজারভেশনের আলোকে যতটুকু দেখেছি যে প্রথমত যে যে ফুয়াদ ভাই যেটা বলেছিলেন সেটা নিয়ে আপনাদেরও মতামত প্রয়োজন যে কনস্টিটিউশনে এই প্রসিডিউর গুলো থাকবে নাকি বেসিক বিষয়গুলো থাকবে সেটা নিয়ে আবার কিন্তু নতুন ভাবে একটা বিস্তার আলোচনা তুলতে হবে তাহলে যেটা রিটেন হয়েছে তাহলে ওটাকে ছুড়ে ফেলতে হবে ইতিমধ্যে এটা নিয়ে আবার কিছু মানুষ কিন্তু তাদের পক্ষে বলার চেষ্টা করছে জনমত তৈরি করছে যেটা একটা বিপ্লবী সরকার গণভ্যুত্থানের সরকার কাজে আগের কনস্টিটিউশন থাকতে পারে না যদি সেটা নাই পারে তাহলে আপনি যখন শপথ নিয়েছেন আপনি কেন প্রেসিডেন্টের কাছে শপথ নিলেন প্রেসিডেন্টকে শপথ নিয়েই এটা অন্তর্বর্তী সরকার হিসেবে একটা বৈধতা তৈরি হয়েছে বা তারা তাদের হাতি শপথ নিয়েছে এখন আসলে আমরা তো সবাই ইন্ডিপেন্ডেন্ট সবাই বলতে পারে কিন্তু এখন অনেকে তার যেটা বোঝার জায়গা আছে সেটাকে যদি আন্ডোর্স করতে থাকে তাহলে আরো কিন্তু একটা বিভিন্ন ধরনের মতমত এবং তার আলোকে কি পরিস্থিতি কি পরিস্থিতি তৈরি হবে সেটা নিয়ে কিন্তু আমি মনে করি আরেকটা আশঙ্কা আছে পাবলিকলি বক্তব্য দেওয়া রাজনৈতিকভাবে আর রাষ্ট্রের বিষয়টাকে মাথায় রেখে কাজ করা কিন্তু ভিন্ন জিনিস অনেকে বলছে শোনা প্রধানকে সরাই দিতে পক্ষে অবস্থান নিয়েছে পুরো সেনাবাহিনী এরকম একটা পরিস্থিতির মধ্যেও যে জনগণের পাশে দাঁড়িয়েছে জনগণের লাইনে থেকেছে তার জন্য অবশ্যই তারা প্রশংসার দাবি তাহলে এই কথাগুলো করার মধ্যে দিয়ে আরেকটা বিশৃঙ্খলা আরেকটা নৈরাজ্য আরেকটা পরিস্থিতি তৈরি করতে উস্কে দেওয়া হচ্ছে কিনা এগুলো কিন্তু আপনাদের একটু আমলে রাখা দরকার বোধ বিবেচনা রাখা দরকার আমরা মনে করি যে বিচার বিভাগের যেটা আমরা বিয়াল্লিশ দল আলাপ আলোচনা সে সময় বলেছিলাম বিচারক নিয়োগের যে প্রক্রিয়া সেটা যে বিধিমান আছে এইটাতে আসলে স্বচ্ছ একটা প্রক্রিয়া না এবং এখানে কার্যত দলের প্রতি অনুগতরাই বিচারক হিসেবে নিয়োগ পায় যার ফলে আপনি যে

পতনের আগে একসাথে কিন্তু আন্দোলন করেছে ইউএলএফ গঠন করে ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট তো সেই সময় সরকার পতনের দাবিতে আন্দোলন করতে পারলে এই অগস্ট বিপ্লবেও ছাত্রদেরকে আমার মনে ঠিক আছে সাউন্ড যাচ্ছে লাগবে না আপাতত সেই সময় আন্দোলন করতে পারছে এতটা আন্তরিকতা ছিল এখন কিন্তু বিভিন্ন ইস্যুতে দ্বিমত হয়ে এখন কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে নিয়মিতভাবে নির্বাচন নিয়ে তৈরি হচ্ছে সরকারের মেয়াদ নিয়ে তৈরি হচ্ছে আপনার বিচার বিভাগের সংস্কার কিংবা অন্যান্য প্রক্রিয়া তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে আমাদের বোধ এই যারা আন্দোলন করেছিলাম বিরোধী দলে থেকে এই বিরুদ্ধে তাদের কিছু মৌলিক জায়গায় একমত থাকা উচিত না হলে কিন্তু আমাদের এই বিভাজনের ফলে আবার আওয়ামী লীগের হবে তার জন্য যে ভোগান্তিটা কিন্তু আবার সবাইকে পেতে হবে তো এটা আমি একটু সতর্ক করছি আর বিচার বিভাগের প্রকৃতি বিচারক নিয়োগের একটা সুনির্দিষ্ট স্পেসিফিক নীতিমালা প্রয়োজন এখানে যে একটা আপনার কমিশনের প্রস্তাবনা করা হয়েছে সেটাকে আমি আমরা সমর্থন করছি আমরা মনিটরে এটা ভালো প্রক্রিয়া হতে পারে এবং বিচার বিভাগকে আইন মন্ত্রণালয়ের কোনো ভাবে কোনো প্রভাব যেন না থাকে সেটা এনসিওর করতে হবে এবং শিক্ষাচিনা যাদের বিচারক হিসেবে নিয়োগ দিয়েছে তাদের মধ্যে যাদের পেশাদারিত্ব রয়েছে যাদের সততা রয়েছে যাদের সেই অভিজ্ঞতা রয়েছে আমি অবশ্যই আমাদের আমি মনে করি যে সম্মান করতে হবে বিপরীত দিকে যাদের বিরুদ্ধে দুর্নীতি দলবাজির অভিযোগ আছে তাদেরকে কেন করানো হয়নি বা এখনো তারা পদত্যাগ এটা বলতে হবে অনেকেই তলে তলে কম্প্রোমাইজ করছেন আপনি থাকেন আপনার আপনি আমাদের লাইনে থাকবেন এটা শুধু বিচার বিভাগ না সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে বিজনেস কমিউনিটি আগে যারা মাফিয়া ছিল অনেকে এখন তলে তলে বসে টি সেট আপ হয়ে গেছে যে ব্যবসা করছেন আগে যুবলীগ চালাইছে এখন আমরা চালাবো আপনার সমস্যা নেই আমরা দেখব তাহলে এই পরিস্থিতি যদি চলে তাহলে ওই যে একজন সংস্কার কমিশন প্রধান বলছেন নতুন দল অপরিহার্য আমি বলছি কেন তিনি বলেছেন বলার প্রাসঙ্গিকতা রয়েছে আমরা তো জানি রাজনৈতিক দলে আমাদের নেতৃবৃন্দের চরিত্রটা পরিবর্তন তো আজকে নতুন হয় না নব্বই একটা বড় যুগান্তকারী পরিবর্তন ঘটেছে তার ফলাফলটা কি হয়েছে আজকে ভাই যেটা বলছেন যে আটাই বছর পরে ডাকসুর নির্বাচন আছে তারা কি ছাত্র সংসদ নির্বাচনটা দিয়েছিল কেন ছাত্র সংসদ নির্বাচন হয় না তারা বান্না ভাইয়ের মতো আরো এরকম সুবক্তা এরকম রাজনীতিবিদ এরকম রেটোরিক দিয়ে কথা বলে অনেক নেতা আমরা পেতাম আমি ধরেন ছোট একটা মানুষ আমার চেয়ে আমি মনে করি লানের অভিজ্ঞ অনেক ছাত্র নেতা তৈরি হতো তাহলে কারা তৈরি হতে দেয়নি সেই জায়গায় তো আওয়ামী লীগ বিএনপি দুটো দলই একমাত্র ছিল কেউ ইলেকশন দেয়নি তাহলে আজকে ওনার ভদ্রলোককে তো গালি দিয়ে লাভ নাই যে উনি কেন নতুন দলের কথা বলছেন দেখেছি যে যারাই লঙ্কায় যায় তারাই রাবণ হয়